নমস্কার বন্ধুগণ, Astrokrishna চ্যানেলে সবাইকে স্বাগতম। তো 2024 সালে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কেমন যাবে, তো সেটা নিয়ে আজকে আমার ভিডিও। তো যেহেতু কুম্ভ রাশির অধিপতি শনি মহারাজ সারা বছর আপনার রাশিতেই থাকবেন, এই জন্য আপনি সর্বক্ষেত্রে একটি শুভ ফল পাবেন। আর কুম্ভ রাশির জীবনও একটা সুন্দর শৃঙ্খলা বৃদ্ধি পাবে। আর প্রতিটি কাজ যদি আপনি নিষ্ঠা এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে করেন তো অবশ্যই সেখানে সাফল্য আসবে আপনি বা সাফল্য পাবেন। আর প্রতিটি কাজ আপনি নিষ্ঠাভাবে অবশ্যই করবেন আর পরিশ্রমের সাথে করবেন, যার কারণে কর্মক্ষেত্রে কিন্তু আপনার একটা আলাদা জায়গা তৈরি হবে। দেবগুরু বৃহস্পতি মে মাসের 1 তারিখ পর্যন্ত যেহেতু তৃতীয়ভাবে থাকছে, তাই জন্য আপনার আয় বৃদ্ধি পাবে, বিবাহিত জীবন অনুকূল থাকবে, আর ব্যবসায়ী উন্নতির সম্ভাবনা এবং ভাগ্য সেটা বৃদ্ধি পাবে। 2024 সাল অনুযায়ী কুম্ভ রাশি শুরুতে যেহেতু রবি ও মঙ্গলের প্রভাবের কারণে প্রেম সম্পর্কে একটু চিন্তিত আছে বা একটা উত্তেজনা হতে পারে, যে কোনো উত্তেজনা সৃষ্টি হতে পারে, যা বছরের শেষ ভাগের দিকে এসে কিন্তু ঠিক হয়ে যাবে। কর্মজীবনে ভালো সাফল্য পাবে। শনি মহারাজ কুম্ভ রাশির জাতক জাতিকাদের কঠোর পরিশ্রম করাবে, তার জন্য একটা সুন্দর জায়গা তৈরি করবে বা চাকরি ব্যবসায় উন্নতি আসবে, যেটা আমি শুরুতেও বলেছি। শিক্ষার্থীদের পড়াশোনা কিন্তু আরও সচেতন থাকতে হবে, না হলে সংগ্রাম করতে হবে, কারণ বছরের শুরুতেই কিন্তু পড়াশোনার স্থান একটু দুর্বল আছে, মানে আরও খেটে পড়াশোনা করতে হবে, যে হারে আপনি খাটছেন আরও বেশি করে খাটতে হবে। বছরের মাঝামাঝি এসে কিন্তু পরীক্ষায় একটা সাফল্যের সম্ভাবনা রয়েছে, আরও বেশি করে মনোযোগ দিয়ে পড়াশোনা করতে হবে। আর শিক্ষার্থীদের যেমন বললাম পড়াশোনা আরও মনোযোগ দিতে হবে। আর যেহেতু অর্থ ব্যয় কিন্তু একটা বৃদ্ধি হতে পারে, যেমন ইনকাম আসবে তেমন কিন্তু অর্থ ব্যয় হয়ে যাবে, তার জন্য কিন্তু একটু আর্থিক চড়াই উতরাই আসবে। তো সেই দিকটা বন্ধু যারা কুম্ভ রাশি জাতক জাতিকারা আছেন তারা আর্থিকটাকে সেইভাবে ব্যয় করবেন বা সেইভাবে ব্যালেন্স রেখে চলবেন। দাম্পত্য জীবনের বছরের শেষ ভাগে হয়তো একটু উত্থান পতন আসতে পারে, তো সাবধান, সেইভাবে আপনি চলবেন। স্বাস্থ্য মোটামুটি থাকবে। আপনার পক্ষ থেকে এমন কোনো কাজ করবেন না যে কাজের জন্য আপনি মানসিক অশান্তিতে থাকেন বা অসুস্থ হয়ে পড়েন। তো কুম্ভ রাশি মোটামুটি দেখলেন আপনার এবার এবছরের বড় ঠাকুর যথেষ্ট আপনার সাপোর্ট করবেন, যেহেতু আপনার রাশির অধিপতি আছে, বৃহস্পতিও মোটামুটি ভালোই কাজ করবে। তো চিন্তার বিষয় হচ্ছে একটু প্রেমের স্থানটা, যেহেতু রবি মঙ্গলের প্রভাবের কারণে প্রেম সম্পর্কে একটু উত্তেজনা আসতে পারে, তো সেই জায়গাটায় বন্ধুরা একটু সাবধানে থাকবেন। রবিবারে রবি প্রণাম করবেন, মানে সূর্যদেবকে প্রণাম করবেন স্নান করে উঠে। মঙ্গলের জন্য আপনি হনুমান চালিসা পাঠ করবেন মঙ্গলবার করে, তো দেখবেন আস্তে আস্তে আপনার এই সমস্যা মিটে যাবে। তো এই কুম্ভ রাশির আমার এক বন্ধু বারবারই বলছেন যে আমাকে কুম্ভ রাশির ভিডিওটা দিন, ভিডিওটা দিন, কিন্তু দেখুন যেহেতু 12টা রাশি আমি পরপর সাজিয়ে ভিডিওগুলো ছাড়ছি, তো এই জন্য আমি চট করে আগে ভিডিওটা বানাতেও পারছি না, পোস্টও করতে পারছি না। তো যেহেতু ভিডিওগুলো পোস্ট করা আছে পরপর রাশি অনুযায়ী সাজিয়ে, তো যার যা রাশি আছে অবশ্যই আমার ভিডিওতে গিয়ে দেখবেন, কারণ শর্টে আমি অল্প করে ছাড়ি, ভিডিওতে ডিটেলসে দেওয়া আছে। নমস্কার।